जे जेईजी जी, जी आई जाइ जीओ जो जे जी जेईजी वाई जाइ के ए के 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 आई ओ के को, के, के वाई एल एलएले एलई ली एलआईलाई एलओलो एलयू लिव एलवाईलाई

আরে রে আর আই রাই আর ও রো আর ইউ রিউ আর ওয়াই রাই এস এস ইসি এস আই সাই এস ও সো এস ইউ সিউ এস ওয়াই সাই টি এতে টি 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 আই টাই ও ইউ টিউ টি ওয়াই টাই ভি এ ই ভি ভি আই ভাই ভি ও ভো ভি ইউ ভিউ ভি ওয়াই ভাই ডাব্লু এ ও এ ডাব্লু আই ওয়াই ডাব্লু ও উ ডাব্লু ইউ ওই ডাব্লু ওয়াই ওয়াই জেট এ জে জেট জি জেট আই জাই জেট ও জো জেট ইউ জিউ জেট ওয়াই জাই আমরা যদি এগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করি তাহলে আমরা খুব সহজে যারা ইংরেজি উচ্চারণ করতে পারি না বা ইংরেজি পড়তে পারি না এভাবে আমরা পড়তে পারবো সবাই ভালো থাকবেন খোদা হাফেজ